আজকে ভাবলাম সুলতানা কামাল ব্রিজ থেকে ঘুরে আসি, যেটা আমাদের এখানে বলে ডেমরা ব্রিজ। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। ও সাথে থাকবে আমার পাকনা ছেলেটা, মানে আমার আপুর ছেলেটা। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আমি ভালো আছি। তো দেখো আমি হচ্ছে রেডি হয়ে যেতেছিলাম, ভাবতেছিলাম ওই পাকনাটারে নিয়ে যাব, পাকনাটা বলবো কি মামুনি তুমি রেডি হয়েছো সাজো নাই কেন, এর জন্য সাজলাম। ও আবার অনেক কৌতূহল, কেন সাজি না, কেন কিছু করি না, এর জন্য বরকা বললে বলে মামুনি ড্রেস পরো, এর জন্য হচ্ছে একটা গাউন পরে নিলাম। তো আর হচ্ছে মাথাটা ভাবলাম আজকে ছেড়ে যাব, তো এর জন্য হচ্ছে রেডি হইতেছিলাম। আর আমার হচ্ছে এইখানে আমার বান্ধবী আসছে, ও হচ্ছে বান্ধবী ললিতা হচ্ছে ওর পুরো জীবনের কাহিনী বলতেছিল। দেখো হাত নাড়িয়ে নাড়িয়ে দেখা যাচ্ছে। আর আমি হচ্ছে মাথা বেঁধে নিচ্ছিলাম টুইস্ট টুইস্ট করে। আমি হচ্ছে আমার মাথা বাঁধাটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি সব সময় হচ্ছে মানে এক ধাঁচের মাথা বাঁধি, আজকে একটু ভিন্ন বাঁধলাম। তো আমি হচ্ছে সব সময় মাথা হচ্ছে একটা ঝুঁটির মতো করে, মানে ঝুঁটি করি না, খোপার মতো করে হচ্ছে একটা কি বলে ওইটা, কাঠি ঢুকিয়ে নিয়ে নিই, জাদুর কাঠি ঢুকিয়ে নিয়ে নিই মাথার মধ্যে। এইটাই আমার স্টাইল, আমার চুলের কোনো স্টাইল আমি করি না। আর আমার চুলের হচ্ছে আমি অনেক অত্যাচার করছি, 4-5 বছর আগে অনেক অত্যাচার করছি, হচ্ছে 3বার রিবিডিং করছি, কালার করছি 6 বার, যার কারণে আমার চুল আর নাই গাইস। তোমরা যারাই দেখতেছো, যতটুকুই দেখতেছো মাশাআল্লাহ বলবে। আর আমার চুল রাখতে একটু ভালো লাগে না, আমার মন চায় যে আমার চুলগুলো কেটে কেটে ছোট করে ফেলি। আর ওই দেখো আমার আপু হচ্ছে এসে পড়ছে, আয়না দেখা যাচ্ছে আমার আপু হচ্ছে এসে পড়ছে। আর ওই পাকাটায়ও এসে পড়ছে, পাকাটায় বলতেছিল মামুনি তুমি কেন তাড়াতাড়ি রেডি হও নাই, তুমি আমার আগে কেন রেডি হও নাই, ওরা আয়না অপেক্ষা করাইছে যেন, করাইছে দেখে এর জন্য ও বলতেছিল। আর এই দেখো আমরা বাড়ির সামনে থেকে বের হয়ে গেলাম। এইটা হচ্ছে মূলত ব্রিজের রাস্তা, মানে সুলতানা কামাল ব্রিজের রাস্তা। তো আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, আর পাকাটা বলতেছে মামুনি আমাকে ভিডিও করো, ভিডিও করো। দেখো স্টাইল দেখছো ওর, ওর যে কত পাকনা মানুষ বিশ্বাস করবে, মাশাআল্লাহ বলবে গাইস সবাই। আর এইখানে এই ভাইয়াটা হচ্ছে মাছ ধরতেছিল, তা দিতেছিলাম। এই যে দেখো ওর কাহিনী দেখো, খালি ওর কাহিনীগুলো দেখবে সামনে। মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবো। ও অনেক পাকা, ওর হচ্ছে অনেক কৌতূহল। আর এই যে দেখো আমাদের এইখানে হচ্ছে ডেমরা ব্রিজের এইখানে, মানে সুলতানা কামাল ব্রিজে হচ্ছে এইখানে কত লঞ্চ টঞ্চ। এই নদীটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো এইখানে, আর এইখানে দেখো অনেক মাছ ছিল, মাছে কত হাবুডুবু করতেছে, অনেক মাছ এখানে, অনেক মাছও ধরে। তো আমরা হচ্ছে আজকে বেশি দূর যাই নাই, তোমাদের দেখাবো আরেকদিন সামনে গেলে দেখাবো। আজকে আমরা যেইটুকুনি গেছি ওইটুকুনি দেখাই। চলো আমরা হচ্ছে দুষ্টুমি করতেছিলাম, আর ও বলতেছিল যা ওরে নাকি আমি অনেক জ্বালাই। দেখো গাইস একটু হাই দিতে বলছি, ও বলে আমি নাকি ওরে অনেক জ্বালাই। আর এইখানে হচ্ছে পতাকা লাগানো ছিল, 16 ডিসেম্বরে পতাকা লাগানো ছিল, আমরা হচ্ছে ওইটা ওরে ধরাইতেছিলাম। আর অনেক ভয় পাইতেছিল, ও ভাবছে ওরে ফেলে দেবো। তো দেখো আমাদের এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশ, মানে অনেক জায়গা থেকে মানুষ হচ্ছে আমাদের এই ডেমরা ব্রিজে আসে, মানে সুলতানা কামাল ব্রিজে ঘুরতে আসে অনেক জায়গা থেকে, দূরে দূরে থেকে এসে পড়ে। তারপর শীতলক্ষ্যা নদীতে গোসল করতে অনেকে আসে। তো আমরা হচ্ছে এখানে আসলাম মূলত আমরা এইখানটা, মানে এই যে জায়গাটা, এই জায়গাটা খুব কম আসা পরে আমরা একদম ডাইরেক্ট ব্রিজের নিচে চলে যাই। এই জায়গাটা খুব কম আসা পড়ে, এই জায়গাটা আসলে আমাদের একটু ভয় ভয় কাজ করে। সাইডে কোনো পাইলিং টাইলিং দেওয়া নেই, মনে হয় যদি পড়ে যায়, এর জন্য একটু ভয় ভয় লাগে। তো এই যে আমরা হচ্ছে বিকেলের টাইমটা, অবসর টাইমটা একটু ঘুরতে বের হতে মন মন চায়। আর আমার আপু হচ্ছে, তোমরা তো জানোই, ও হচ্ছে প্রেগনেন্ট, আর ও চায় একটু হাঁটতে বের হইতে, ওরও দরকার স্বাস্থ্যের জন্য হাঁটা। আর আমার এই পাকা ছেলেটাই ফোন দিয়ে দিয়ে বলবে, মামুনি চলো ঘুরতে যাই, চলো ঘুরতে যাই, এত পাকা আর পাকা, চলো ঘুরতে যাই। তো এর জন্য ভাবলাম যে যাক, দূরে তো আর আজকে কোথাও যাব না, সামনে কোথা থেকেও ঘুরে আসে। আর সামনে তোমাদের জন্য একটা ধামাকা আছে, তোমরা হচ্ছে আমার আইডিটা ফলো দিয়ে রাখো, তোমরা দেখতে পারবা। আমার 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 পেজটা ফলো দিয়ে রাখো, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সামনে হচ্ছে তোমরা দেখতে পারবা, এই দুই একদিনের মধ্যেই দেখতে পারবা। তো আমরা হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এর জন্য বাসায় ব্যাক করতেছি। আর এই যে দেখো আমাদের আম্মুর বাড়ির হচ্ছে বাড়িওয়ালার ছেলের এই বিড়ালটা খুব সুন্দর মাশাআল্লাহ। আমাদের একটা বিড়াল আছে, ওটা তোমাদের দেখাবো ইনশাল্লাহ, সামনে দেখাবো। আমাদের বিড়ালের নাম হচ্ছে সোহাগী, ওর দুইটা চোখ দুই কালারের। আর এখানে দেখো অসহায় প্রাণীগুলো শুয়ে রয়েছে, আমার দেখলে খুব খারাপ লাগে। তো ডিরেক্ট ভাবলাম যে বাসায় এসে পড়ি, বাসায় আসলে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, যার কারণে ভাবলাম যে না বাসায় এসে পড়ি, বাইরে না থাকি আপুর সমস্যা হবে, যার কারণে আমরা তাড়াতাড়ি করে বাসায় এসে পড়ছি। মানে আসার জন্য আর রওনা দিয়ে দিছি। আর এই যে এখানে দেখো বাসার সামনে এসেও পড়ছে, আর আমরা দুষ্টুমি করতেছিলাম, ও আর আমি দৌড়পাল্লা দিতেছিলাম, অরিন আর আমি দৌড়পাল্লা দিতেছিলাম। <laughs> পাকা ছেলেটা বলতেছে মামুনি চলো তোমার সাথে দৌড়পাল্লা দিই। তো আমরা হচ্ছে দৌড়পাল্লা দিছি, আর আমি জিততে গেছি দেখে ও আবার দৌড় দিছে। দেখো আমি কেন জিতলাম, এর জন্য ও আবার দৌড় দিছে, এবার একা একাই দৌড় দিছে। আমি বলছি তুমিই জিতো একা একা। আর এই যে দেখো আমাদের বাড়িওয়ালার ছেলে, মানে আমার আম্মুদের বাড়ির বাড়িওয়ালার ছেলে, যে ও হচ্ছে যে বিড়ালটা নিয়ে ঘুরতেছিল। আর আমার মাশাআল্লাহ খুব ভালো লাগে ওরে, ওরে দেখেও সবাই মাশাআল্লাহ বলবে। আর এখানে দেখো বাদররা গাছে উঠতেছে। আর এই যে আম্মুর বাসায় এসে পড়ছি, আম্মুর বাসায় আসার পরে হচ্ছে আবার ভাবলাম একটু ঘুরে আসি। ওরা আমার ভাই হচ্ছে খেলতেছিল, ভাইয়ের বন্ধুরা হচ্ছে খেলতেছিল। আর ওরা হচ্ছে ঝগড়া লাগছিল কিছুদিন আগে ভাই ভাইয়ের বন্ধুরা, এর জন্য দেখলাম হঠাৎ করে মিলে গেছে, আম্মু হচ্ছে মিলাইয়ে দিছে। আর এইখানে দেখো আবার বাসায় এসে পড়ছি। আম্মুর বাসায় এসে আমি হচ্ছে ফুটেজ নিতেছিলাম, ঢং ঢং করতেছিলাম। গাইজ দেখো আমি হচ্ছে ওনাদের অনেক আদরের একটা ছোট্ট মেয়ে, তাই আমি ঢং ঢং করতেছিলাম আর ওনারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।